শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য হাজির হলাম ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী সাত দশমিক দুই এর যে আঠারো নম্বর অঙ্কটা আছে সেটা নিয়ে হাজির হয়েছি। আমাদের নবম দশম শ্রেণী যে গণিত বই আছে আমি প্রায় সবগুলাই শেষ করার চেষ্টা করেছি, শুধুমাত্র আরেকটাই আমি কাজ করবো সাত দশমিক দুই উনিশ নাম্বারটা। এর মধ্যে দিয়ে সকল বেসিক নিয়ে আলোচনার কাজ শেষ এবং প্রয়োজনীয় বোর্ড প্রশ্নগুলোর সমাধান আমি করেছি। আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবা। কথা না বাড়িয়ে আমি প্রশ্নগুলো পড়ার চেষ্টা করছি। এবিসিডি চতুর্ভুজে আমাদেরকে বলে দিছে এবিসি একটা চতুর্ভুজ আছে। চতুর্ভুজ কাকে বলে? চার বাহু দ্বারা যে সীমাবদ্ধ ক্ষেত্রটা। এখানে এবি বাহুর মান দেওয়া আছে চার সেন্টিমিটার, বি বিসি বাহুর মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। এবং আমাদের আমরা জানি চতুর্ভুজের চারটা কোণ আছে, তিনটা কোণের মান দেওয়া আছে। এখানে এক কোণ সমান এইটি ফাইভ ডিগ্রি, বি কোণ সমান এইটি ডিগ্রি, সি কোণ সমান নাইনটি ফাইভ ডিগ্রি। উপরের তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। ডি কোণের মান বের করতে বলেছে। যেহেতু তিনটা কোণ দেওয়া আছে আর একটা কোণ অবশ্য আমরা বের করতে পারবো। খতে বলা হচ্ছে প্রদত্ত তথ্য অনুযায়ী এবিসিডি চতুর্ভুজটা অঙ্কন করতে বলেছে, অবশ্যই অঙ্কনের চিহ্ন আবশ্যক। গতে বলেছে প্রদত্ত বাহু দুইটিকে একটি সামান্তরিকের বাহু, এই যে বাহু দুইটা দিয়েছে এবি সমান ফোর সেন্টিমিটার, বিসি সমান ফাইভ সেন্টিমিটার, সামান্তরিকের দুইটা বাহু ধরে এবং বি কোণ সমান এইটি ডিগ্রি ধরে আমাদেরকে একটা সামান্তরিক অঙ্কন করতে হবে। কেমন? অঙ্কনের চিহ্ন আবশ্যক। তো দেখো প্রশ্নের মধ্যে কিন্তু অনেকগুলো উত্তর দেয়া আছে, আমরা চেষ্টা করছি ধাপে ধাপে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে ক নং প্রশ্নের উত্তরে আমাদের যে তিনটা কোণ দেওয়া আছে, এক কোণ, বি কোণ, সি কোণ, এক কোণ সমান এইটি ফাইভ ডিগ্রি, বি কোণ সমান এইটি ডিগ্রি, সি কোণ সমান নাইনটি ফাইভ ডিগ্রি, সেটা দেওয়া আছে। তো আমরা তিনটা কোণ যদি আমরা যোগ করে ফেলি শিক্ষার্থী বন্ধুরা, eighty five, eighty, ninety five, দুইশো ষাট ডিগ্রি হয়। আমরা জানি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো সেই হিসাবে যদি আমি বলি এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ সমান তিনশো ষাট ডিগ্রি। এখন তিনটা কোণের মান তো আমরা দুইশো ষাট ডিগ্রি পেয়েছি, তিনশো ষাট থেকে দুইশো ষাট বাদ দিলে আমাদের ডি কোণটা বের হয়ে যাচ্ছে একশো ডিগ্রি। ঠিক আছে, এখানে সত্যটা আমি লিখে দিয়েছি। আশা করি ক নং প্রশ্নে তোমরা উত্তরটা বুঝতে পেরেছ। এখন আমরা খ নং প্রশ্নের উত্তরে চলে যাই। খ নং প্রশ্নে আমাদের কি কি বলা হয়েছিল শিক্ষার্থী বন্ধুরা, যে প্রদত্ত তথ্য অনুযায়ী এবিসিডি একটা চতুর্ভুজ অঙ্কন করতে বলেছে। প্রদত্ত তথ্য অনুযায়ী উদ্দীপক যে আমাদের তথ্যগুলো দেওয়া আছে সেটার আলোকে আমাদের একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। মনে করি এবিসিডি চতুর্ভুজের দুইটা বাহু এ সমান আমি ধরেছি ফোর সেন্টিমিটার, এখানে আমি নিয়েছি, বি সমান ধরেছি ফাইভ সেন্টিমিটার। ঠিক আছে, এবং তিনটা কোণ যেগুলো যেগুলো বলেছিল এক কোণ, বি কোণ, সি কোণ, সেটা দেয়া আছে। চতুর্ভুজটা কি করতে হবে? আঁকতে হবে। আর এই বাহুগুলো তো আমাদের প্রশ্নে দেয়া আছে, তো আমরা সাথে সেই কাজটা আমাদের অবশ্যই করে নিতে হবে শিক্ষার্থী বন্ধুরা। তোমরা স্কেল দিয়ে মেপে ফোর সেন্টিমিটার বৃত্তচাপটা নিয়ে নিবা, ফাইভ সেন্টিমিটার বৃত্তচাপটা নিয়ে নিবা, এগুলো নিশ্চয়ই জানা। চাঁদার সাহায্যে তোমরা eighty five degree, eighty degree, ninety five degree এগুলো অঙ্কন করে ফেলবা। ঠিক আছে, আশা করি তোমরা এগুলো পারবা।
এখন দেখো সেটা অঙ্কন করার সময় সবচাইতে মজার বিষয় হচ্ছে যদি এটা আঁকার সময় তোমরা সেই কাজটা করো, তাহলে তোমাদের চিত্র আঁকার সময় যদি এই কাজটা করো তোমাদের, তাহলে একবারে কাজটা হয়ে যায়, ঠিক আছে? সম্পাদ্য এই জিনিসটা মনে রাখতে হবে, মূল যে চিত্রটা আঁকবা সেটা আঁকার সাথে সাথে যদি তোমরা চিত্রটা অঙ্কন করে ফেলো কাজ করতে খুবই সুবিধা হয়। দেখো যে কোনো রশ্মি এই থেকে আমি এ ই একটা রশ্মি নিলাম, এই রশ্মি থেকে ছোট হাতের এ সমান করে এ সমান আমি চার সেন্টিমিটার ধরেছি, এ বি অংশ কেটে নিলাম, চার সেন্টিমিটার সমান করে ছোট হাতের এ সমান করে এ বি অংশ কেটে নিলাম। এ বি রেখার এ বিন্দুতে এ বি রেখার এ ও বি বিন্দুতে এ বিন্দুতে এ কোণের সমান করে এ কোণের সমান করে এ কোণ বলতে আমরা কত বুঝিয়েছি এইটি ফাইভ ডিগ্রি কোণের সমান করে আমরা যখন এইটি ফাইভটা এখানে মাপবো সেটার সাথে সাথে যদি আমি উপরে এখানে মেপে কাজটা করবো, এইটি ফাইভ ডিগ্রি সমান করে আমি বি এ জি কোণ বি এ জি কোণ অঙ্কন করবো, বি এ জি কোণ অঙ্কন যে কোনো ব্যাসার্ধে নিয়ে আমরা চাঁদার সাহায্যে যেটা নিব এইটি ফাইভ ডিগ্রি অঙ্কন করে বি এ জি কোণ আমরা অঙ্কন পেয়ে গেলাম, কোণটা পেয়ে গেলাম। এবং বি বিন্দুকে কেন্দ্র করে আমাদের আরেকটা কোণ অঙ্কন করব আমরা A B A B F কোণ, এটা কার সমান করে বি বি কোণের সমান করে। তো বি কোণটা কত এইটি ডিগ্রি, এইটি ডিগ্রি মাপে চাঁদার সাহায্যে যেটা নেব সেটা নিয়ে আমাদেরকে এ বি এফ কোণটা অঙ্কন করতে হবে, ঠিক আছে? এখন বি এফ রশ্মি হতে ছোট হাতের বি বাহুর সমান করে আমি বি সি অংশ কেটে নিব। ছোট হাতের বি সমান আমরা কত ধরছি পাঁচ সেন্টিমিটার, সেটা এখান থেকে আমরা এখানে কেটে নিব, ঠিক আছে? আবার সি বিন্দুতে বি সি রেখার সি বিন্দুতে এই সি বিন্দুতে বি সি রেখার যে পাশে এ জি অবস্থিত সেই পাশে সি কোণের সমান করে আমাদের সি কোণ কত হলো নাইনটি ফাইভ ডিগ্রি, আমরা জানি সি কোণটা আমরা ধরেছি কত নাইনটি ফাইভ ডিগ্রি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, সেটা সমান করে এখানে ঠিক যে মাপের নিব সেই মাপের নিয়ে চাপটা নিয়ে আমরা সি এইচ আমরা কি টানবো একটা তোমার এজ রেখার উপর সি এইচটা টেনে ফেলবো, ঠিক আছে? সি বিন্দুতে বি সি রেখা যে পাশে যে রেখা হচ্ছে সে পাশে সি কোণের সমান করে B C D H B C H এই কোণটা অঙ্কন করে ফেলবো, ঠিক আছে? তাহলে আমরা তখন দেখতে পাচ্ছি কি পেয়ে যাচ্ছি আমরা সি এইচ রশ্মি এ জি রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, সি এইচ রশ্মি সি এইচ এর রশ্মিটা এ জি কে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, আমরা চতুর্ভুজটা পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তো যেটা বলেছিলাম যখন অঙ্কন করবে একটা রশ্মি নিবা, তারপরে এ কোণের সমান করে তোমরা এ জিটা টেনে ফেলবা, তারপরে বি কোণের সমান করে তোমরা বি এফটা টেনে ফেলবা, ঠিক আছে? সেখান থেকে ছোট হাতে বি বাহু সমান করে যখন সিটা কাটবা, সি কে কেন্দ্র করে এখানে জাস্ট একটা সি এসটা টেনে ফেলবা, কোন কোণের সমান করে সি কোণের সমান করে, জাস্ট তিনটা কোণের সমান করে তিনটা কোণ যখন অঙ্কন করবা অটোমেটিকলি একটা চতুর্ভুজ বের হয়ে যাবে। এখন বর্ণন প্রশ্নের সমাধান আমাদের যে কাজটা ছিল, আমাদেরকে বলা হয়েছে যে প্রদত্ত বাহু দুইটিকে একটি সামান্তরিকের বাহু, যে দুইটা মান দেওয়া ছিল আমাদের শিক্ষার্থী বন্ধুরা, একটা মান দেওয়া ছিল চার সেন্টিমিটার আর একটা মান দেওয়া ছিল পাঁচ সেন্টিমিটার। এই দুইটা বাহুকে আমাদেরকে সামান্তরিক দুইটা বাহু ধরতে বলেছে এবং বি কোণটা সমান এইটি ডিগ্রি ধরে সামান্তরিকটা অঙ্কন করতে বলেছে। দেখো মনে করি বড় হাতের এবি সমান হচ্ছে ছোট হাতের এ সমান চার সেন্টিমিটার এবং বিসি সমান ছোট হাতের বি সমান পাঁচ সেন্টিমিটার।
সামান্তরিকের দুইটি বাহু এবং বি কোণ সমান হচ্ছে আশি ডিগ্রি। সামান্তরিকটি এ বি বিসি বাহুর অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, ঠিক আছে? আর অর্থাৎ আশি ডিগ্রি হচ্ছে এবি এবং বিসি বাহুর অন্তর্ভুক্ত কোণ আশি ডিগ্রিটা দেওয়া আছে, সামান্তরিকটা অঙ্কন করতে হবে। এই অংশে শিক্ষার্থীরা একটু ভালোভাবে খেয়াল করবা। দেখো এটা আমরা মেপে তো আগেও বলেছি, এগুলো তো মেপে নিবা, আশি ডিগ্রি চাঁদার সাহায্যে নিতে হবে। তবে চেষ্টা করব প্রথমে আমরা এই কাজটায় মূল চিত্রে হাত দিলে বিই একটা রশ্মি নিলাম, বিই রশ্মি থেকে ছোট হাতের বি সমান যে পাঁচ সেন্টিমিটার ধরেছি, বিসি অংশ কেটে নিব। বিসি এ বি বিন্দুতে ই বি এফ সমান এই এইটি ডিগ্রি কোণের সমান করে আমি এইটি ডিগ্রি সমান করে ই বি এফ কোণটা অঙ্কন করব এবং বি এফ থেকে ছোট হাতের এ বাহুর সমান চার সেন্টিমিটার সমান করে বি এর অংশ কেটে নিব। এখন এ ও সি কে কেন্দ্র করে এই বি ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ এই ছোট হাতের বি বাহু এবং এ বাহু সমান ব্যাসার্ধ নিয়ে এ ও সি কে কেন্দ্র করে এ বি সি এর এই কোণের অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ নিব। তাহলে আমি ছোট হাতের বি বাহু মানে হচ্ছে পাঁচ সেন্টিমিটার, একে কেন্দ্র করে পাঁচ সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে আমি এখানে একটা বৃত্তচাপ নিলাম, আর সি কে কেন্দ্র করে ছোট হাতের এ বাহু ফোর সেন্টিমিটারের ব্যাসার্ধ নিয়ে এখানে আর একটা বৃত্তচাপ নিলাম। সেই বৃত্তচাপ দুইটা একটা বিন্দুতে মিলিত হয়, সেই মিলিত বিন্দুর নাম হচ্ছে ডি বিন্দু। এ থেকে ডি, সি থেকে ডি যোগ করে দিলাম, তাহলে আমরা এ বি সি ডি একটা কি পেয়ে গেলাম, সামান্তরিক পেয়ে গেলাম। এ বি সি ডি একটা সামান্তরিক পেয়ে গেলাম। দেখছো কত চমৎকার ভাবে আমাদের সামান্তরিকটা হয়ে গেল, ঠিক আছে? আমি তোমাদেরকে অনুরোধ করবো যখন সম্পাদ্য অঙ্কন করবা তোমরা এই জিনিসগুলো আগে না করে বি ই রশ্মি এঁকে সেখান থেকে যদি মাপ নিয়ে করো, অর্থাৎ বি সি সমান যখন পাঁচ সেন্টিমিটার, বি সমান সেখানে পাঁচ সেন্টিমিটার এখানে এঁকে ফেলবা। আর বি কে কেন্দ্র করে যখন আমি একটা এই তোমার E B F eighty degree সমান করে যখন আমি বি এফ কোণ অঙ্কন করেছি, ই বি এফ কোণ অঙ্কন করতেছি এইটি ডিগ্রি সমান করে এখানে এইটি ডিগ্রি এঁকে ফেলবো, তার বি এফ থেকে ছোট হাতের এ বাহু চার সেন্টিমিটার সমান করে বি অংশ কাটবো, ঠিক আছে? তারপর একে কেন্দ্র করে আমি ছোট হাতের বি বাহু মানে পাঁচ সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, সি কে কেন্দ্র করে তারপরে এ এ সমান মানে চার সেন্টিমিটার নিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ নিব। দুটো বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হয়, এ থেকে ডি, সি থেকে ডি যোগ করে দিব, তাহলে এ বি সি ডি একটা সামান্তরিক হয়ে গেল। দেখছো কত চমৎকার ভাবে মিলে গেছে শিক্ষার্থী বন্ধুরা। তো এতদিন পর্যন্ত যারা আমার সাথে আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জ্যামিতি আসলে খুব সহজ, খুব সহজ। তোমরা যদি কথাগুলো বোঝো এবং সে অনুযায়ী যদি কাজ করো তাহলে স্মার্টলি জ্যামিতি খুব সহজ অঙ্কন করতে পারবা। জ্যামিতি তোমাদের কাছে পানির মতো সহজ মনে হবে। তো তোমাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার এক এম এফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। দেখতে দেখতে শিক্ষার্থী বন্ধুরা আমি প্রায় প্রত্যেকটা জিনিসের বেসিক নিয়ে কাজ করেছি। নবম দশম শ্রেণীর গণিতের শেষ পর্যায়ে চলে আসলাম শিক্ষার্থী বন্ধুরা, কেমন? এরপরে কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করছি তোমাদেরকে আসলে গণিতের সকল বিষয় নিয়ে খুবই দক্ষ করে তোলার জন্য। আমার মূল প্রয়াসটা ছিল আসলে যারা অতিমাত্রায় দুর্বল, বাংলাদেশে যেসব শিক্ষার্থীরা অতিমাত্রায় দুর্বল, যারা জ্যামিতিটা বা যে কোনো শাখার গণিতের যে কোনো শাখা খুব ভালোভাবে বুঝে না। স্যাররা যখন লেকচার দেয়, একটা লেকচার আসলে তারা বুঝতে পারে না। সেই জন্য আমার এই প্রয়াস যাতে তোমরা বারবার ভিডিওটা দেখে যে কোনো কাজ খুব সহজে করতে পারো, গণিতের ভয়টা যেন জয় করতে পারো। গণিত আসলে কিছুই না, কিছুই না, একটা খেলা থেকেও খুব সহজ, শুধু তোমার খেলতে জানতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।